Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আজকের ভিডিওতে থাকছে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ পঁচিশটি সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন current affairs daily update, যেগুলো শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন সহ যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। এক, সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র আঁকেন কে? উত্তর ফাহিম চৌধুরী। দুই, ডি এইট এর নবম সদস্য দেশ কোনটি? উত্তর আজারবাইজান। উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ নবম সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়। তিন, ডি এইট এর এগারোতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর কায়রো, মিশর। চার, ডি এইট কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর পনেরো জুন উনিশশো সাতানব্বই। পাঁচ, পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কোন অঞ্চলকে? উত্তর প্রেইরি অঞ্চল। ছয়, বাংলাদেশে প্রথম এজেন্ট ব্যাংকিং সেবা চালু করে কোন ব্যাংক? উত্তর ব্যাংক এশিয়া। সাত, দুই হাজার চব্বিশ সালে অক্সফোর্ডের বর্ষসেরা শব্দ নির্বাচিত হয় কোনটি? উত্তর ব্রেইন রট। আট, the economist এর দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ নির্বাচিত হয় কোনটি? উত্তর বাংলাদেশ। নয়, সম্প্রতি ইংলিশ ক্লাব লিস্টার সিটির কোন খেলোয়াড় বাংলাদেশ জাতীয় ফুটবল দলে খেলার অনুমতি পায়? উত্তর হামজা চৌধুরী। দশ, আন্তর্জাতিক নদী বলা হয় কোনটিকে? উত্তর দানিউব নদী। এটি মোট এগারোটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এগারো, বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? উত্তর কুদরতে খুদা শিক্ষা কমিশন। উনিশশো বাহাত্তর সালে এটি গঠিত হয়। বারো, দুই হাজার চব্বিশ সালে ফিফা বর্ষসেরা পুরুষ ফুটবলার নির্বাচিত হন কে? উত্তর ভিনিসিয়ুস জুনিয়র, ব্রাজিল। তেরো, দুই হাজার চব্বিশ সালের ফিফা বর্ষসেরা গোলকিপার নির্বাচিত হন কে?
উত্তর এমিলিয়ানো মার্টিনেজ, আর্জেন্টিনা। চোদ্দ, সম্প্রতি নয় ঘন্টা মহাকাশে হেঁটে রেকর্ড করেন কোন দেশের নভোচারী? উত্তর চীন। পনেরো, এসবিইউ কোন দেশের গোয়েন্দা সংস্থা? উত্তর ইউক্রেন। ষোলো, জাতীয় পরিচয়পত্রের মেয়াদ কত বছর? উত্তর পনেরো বছর। সতেরো, দুই হাজার চব্বিশ সালে বুকার পুরস্কার জয়ী সামান্তা হার্ভে কোন দেশের নাগরিক? উত্তর যুক্তরাজ্য। আঠারো, অরবিটাল বইটির লেখক কে? উত্তর সামান্তা হার্ভে। উনিশ, সম্প্রতি শক্তিশালী ঘূর্ণিঝড় আফ্রিকার কোন দেশে আঘাত হানে?
চিডো।
উত্তর মোজাম্বিক। বিশ, দুই হাজার চব্বিশ সালে গেম অব the year পুরস্কার জিতেছে কোন গেম? উত্তর অ্যাস্ট্রোবট। একুশ, মুক্তিযুদ্ধ চলাকালীন the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে পয়লা আগস্ট উনিশশো একাত্তর এটি অনুষ্ঠিত হয়। বাইশ, the concert for Bangladesh অনুষ্ঠানে প্রধান শিল্পী কে ছিলেন? উত্তর জর্জ হ্যারিসন। তেইশ, বিশ্বব্যাপী কার্বন নিঃসরণ কমাতে ভুটানের নেতৃত্বে গঠিত জোটের নাম কি? উত্তর জি জিরো। চব্বিশ, খাদ্যের পিএইচ কত হলে ব্যাকটেরিয়া দ্বারা খাদ্য নষ্ট হয় না? উত্তর চার। পঁচিশ, রাসায়নিক দূত বলা হয় কাকে? উত্তর হরমোনকে।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।